আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এখানে দেখেন পাঁচমিশালি মাছ নিয়েছি, ভাজা করব। তো গরম ভাতের সাথে পাঁচমিশালি মাছ ভাজা খাবো, তার জন্য ভেজে নিলাম। আর এখানে দেখেন খাসি ফেফড়া কলিজি, আর এখানে কিন্তু মাছটা ভাজা হয়ে গিয়েছে। তো খাসির কলিজি আর ফেফড়াটা আমি একটু সিদ্ধ করে নিব। এই তো দেখেন সিদ্ধ বসিয়েছি, এটা সিদ্ধ করে নিলে ভালো হয়, এতে কোনো জীবাণু থাকলে মরে যাবে। তো এইভাবে দেখেন সিদ্ধ করে নিচ্ছি। আর আমি কিন্তু আজ খাসির এই কলিজি আর ব্যবসা দিয়ে মাংস দিয়ে রান্না করব একসাথে মিশিয়ে। তো একসাথে মিশিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে খেতে। আর এখানে দেখেন তেজপাতা, গরম মশলা, এলাচ, লং দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একসাথে এই মাংসগুলো মেখে দিব, মেখে বসিয়ে দিব। তো দেখো মেখে মেখে নিচ্ছি। আর মাখা মাংস কিন্তু রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে, মজার হয়। আর এখানে খাসির যে কলিজিগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো। অবশ্যই আমার ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা শুরুতে এখন একটা লাইক দাও না, একটা লাইক দিয়ে দিও প্লিজ তোমরা, আর সুন্দর একটা কমেন্ট করে যেও। এই তো সবগুলো আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করে নেব। আর এই মাংসগুলো কিন্তু অনেকটাই উনিয়ে যাবে আর অনেকটাই কমে যাবে। তো এখন ঢেকে রেখে দিব রান্না করার জন্য। তো রান্না হলে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা কমে গিয়েছে। আর জুবাইরা বাবার জন্য ভাতও দিয়ে দিয়েছি জুবাইরা বাবাকে।
দেখো একবারে ভুনা ভুনা করে ফেলেছি। আর অবশ্যই আমার ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে জানিও। আর এখানে তোমাদের মজার কিছুটা দৃশ্য দেখাচ্ছি। দেখো জুনায়েদ, দেখো পেম্পাস বের করে জুনায়েদ কি করতেছে, দেখো পায়ের মধ্যে লাগিয়েছে, আবার দেখো কি করতেছে। তো একটু হাসিও পাচ্ছিল, তোমাদের দেখালাম যে জুনায়েদ কি করতেছে। দেখো দেখো সে পেম্পাস পরবে, যেহেতু এখন বড় হয়েছে পেম্পাস পরাই না। তো দেখো মাথার মধ্যেও পেম্পাস <laughs> লাগিয়েছে, ওই নিচে আমি দেখেছি ভিডিও করতেছি দেখে তার জন্য শুয়ে পড়লো। দেখো দেখেছো, তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আর অবশ্যই সহ দেখো, আর অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে জানিও আমার এই দুষ্টু বাবুটা কি করতেছে।